অবশেষে আওয়ামী লীগ আসল ঘটনা স্বীকার করলো। এখন আওয়ামী লীগ সরকারের কি করা উচিত? কিন্তু তারা তারেক রহমানকে নিয়ে এখনও ব্যস্ত আছে, তারেক রহমানকে নিয়ে পড়ে আছে। দর্শক, আমরা আলোচনা করছি পনেরো জুন চব্বিশ। আওয়ামী লীগ সরকার সবসময় বাস্তবতাকে অস্বীকার করে আসছে দীর্ঘদিন যাবৎ, আমরা বারবার আপনাদেরকে বোঝাচ্ছি, কিন্তু না, এবার একটা বাস্তবতা অ্যাটলিস্ট দেরিতে হলেও ওবায়দুল কাদের সাহেব স্বীকার করলেন। ওবায়দুল কাদের স্বীকার করা মানে টোটাল আওয়ামী লীগের স্বীকার করা, সরকারের স্বীকার করা। মূল্যস্ফীতির ব্যাপারে আওয়ামী লীগ উদ্বিগ্ন, ওবায়দুল কাদের। এর মানে এই যে দ্রব্যমূল্যের ভয়ানক ঊর্ধ্বগতি, এটাকে এতদিন কিন্তু কোনো সমস্যা মনে করতো না আওয়ামী লীগ। কী বলতো? যে মানুষের পকেটে টাকার অভাব নেই, টাকা আছে, প্রোডাক্ট আছে, পকেটে বেশি টাকা বলে দ্রব্যমূল্য বাড়ছে, নানান অজুহাত, নানান ব্যাখ্যা ট্যাখ্যা দিত যে মানুষ এখন ভালো আছে, কোনো কিছুর অভাব নেই। মূল্যস্ফীতি হলেই যে উদ্বিগ্ন হতে হবে এটা কিন্তু জরুরি নয়। যেমন অনেক মূল্যস্ফীতি অর্থনীতির জন্য ভালো, যেমন টোবাকো রিলেটেড বিভিন্ন প্রোডাক্টের মূল্যস্ফীতি হওয়া কিন্তু ভালো, স্বাস্থ্যের জন্য ভালো, দেশের জন্য ভালো। এবং আমার আপনার সাথে যেটা সম্পর্কিত না, ম্যাস পিপুলের সাথে যেটা সম্পর্কিত না, একেবারে অভিজাত বিভিন্ন প্রোডাক্টের, যেমন উচ্চ মূল্যের মদের বা একেবারে অভিজাত মদের দাম বৃদ্ধি, মূল্যস্ফীতি, এগুলো কিন্তু আমার আপনার জন্য সমস্যা। আমার আপনার জন্য সমস্যা হচ্ছে চাল, ডাল, আলু, পেঁয়াজ, রসুন, আদা ইত্যাদি ইত্যাদি, যেগুলো আমার আপনার দরকার, তেল। এতে এইগুলো মূল্যস্ফীতি এতটাই বেশি পরিমাণ, স্বাভাবিকভাবে ডাবল ডিজিট ক্রস করলে ভয়ানক অবস্থা ধরা হয়, সেখানে ডাবল ডিজিট ক্রস করেও অনেক দূরে এগিয়ে গিয়েছে, একেবারে একেবারেই মানে dangerous level, red line cross করেছে মূল্যস্ফীতি। কিন্তু সরকার এটা নিয়ে আনুষ্ঠানিকভাবে উদ্বেগ জানায়নি, অথবা তারা বলেনি যে না আমরা চিন্তিত, আমরা উদ্বিগ্ন, আসুন আমরা সবাই মিলে মূল্যস্ফীতি সমাধানের চেষ্টা করি, পরামর্শ দিন, এটা কিন্তু কখনো বলেনি। তো এখনও বলছে না, জাস্ট এতটুকু স্বীকার করলো যে মূল্যস্ফীতির ব্যাপারে আওয়ামী লীগ উদ্বিগ্ন। মানে আওয়ামী লীগের উদ্বেগ অ্যাটলিস্ট আছে, টনক নড়েছে মনে হয়। দেখি আমরা কি বলেছে। মূল্যস্ফীতির ব্যাপারে আওয়ামী লীগ উদ্বিগ্ন বলে জানিয়েছেন সড়ক পরিবহন সেতুমন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের বলেন, আমাদের বাজেট সেশন চলছে, এই বাজেট নিয়ে আলোচনা আছে, সমালোচনা আছে। মূল্যস্ফীতির বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে সরকার। পৃথিবীর বিভিন্ন দেশেও মূল্যস্ফীতি রয়েছে। দেখেন, পৃথিবীর বিভিন্ন দেশে মূল্যস্ফীতি আর বাংলাদেশের মূল্যস্ফীতির মধ্যে তুলনা করা, এটা একটা অর্থনৈতিক জ্ঞানের সীমাবদ্ধতা। সব মূল্যস্ফীতির সাথে সব মূল্যস্ফীতি তুলনাযোগ্য নয়। যেমন আমাদের ইউকেতে মূল্যস্ফীতি আছে, মানুষের পারচেস ক্যাপাসিটি ইউকের মতো তো আর বাংলাদেশে না। তো এখানে অনেক দাম হলেও জনজীবনের উপর নেতিবাচক প্রভাব ওইভাবে পড়ে না যেটা বাংলাদেশে পড়ে।
অতএব এই এই এইসব ফালতু অ্যানালজি দিয়ে দায় এড়ানোর চেষ্টা করাটা ঠিক নয়। বাজেট নিয়ে সমালোচনা আছে, অ্যাটলিস্ট এই বিষয়টা স্বীকার করলেন। তো ওবায়দুল কাদের ইদানিং নানান উদ্ভট কথাবার্তা বলে আপনাদেরকে শুনিয়েছিলাম যে সাংবাদিকদের উপর খেপেছিলেন, যে সাংবাদিকরা কেন বেনজির আজিজের দুর্নীতি নিয়ে রিপোর্ট করে এত, তারেক রহমানেরটি নিয়ে করে না, ওবায়দুল কাদেরের বক্তব্য নিয়ে তেমন রিপোর্ট করে না, খুব গোস্বা করেছিলেন, খুব ক্ষোভ প্রকাশ করেছিলেন। এটা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে তার অযোগ্যতা। মিনিমাম গণতান্ত্রিক চেতনা থাকলে এভাবে ক্ষোভ প্রকাশ করতে পারতো না। এখন আগে বলেছিলেন যে বাজেট নিয়ে সমালোচনা অমুক তমুক কে কী বললো এতে কিছু আসে যায় না, ওগুলো আমরা তোয়াক্কা করি না। কিন্তু না, একটু নরম সুর আমরা দেখতে পাচ্ছি যে না, বাজেট নিয়ে সমালোচনা আছে, অ্যাটলিস্ট এই বিষয়টা স্বীকার করলেন। এর মানে হঠাৎ করেই আওয়ামী লীগের কিছুটা হলো নরম সুর আমরা লক্ষ্য করছি। একদিকে আওয়ামী লীগের নরম সুর, অন্যদিকে বিএনপি একটু গরম। তারেক রহমান দেশে আসবে, যে কোনো সময় সরকারের পতন হতে পারে, এরকম কথাবার্তা বলছে। মানে রাজনীতি একটা ভালো অবস্থানে এসেছে বোঝা যায়। বেনজির আজিজ নানান বিষয় নিয়ে সরকার যথেষ্ট বেকায়দায় পড়েছে, সেই সুযোগ কাজে লাগাচ্ছে। যাই হোক, মূল্যস্ফীতি এবং বাজেটের সমালোচনার বিষয়টা অ্যাটলিস্ট স্বীকার করলেন। ওবায়দুল কাদের বলেন, গত কয়েকটি বছর ঈদ যাত্রা স্বস্তিকর হয়েছে। স্বস্তিকর হয়েছে কোথায়? সড়ক পথে বিপুল পরিমাণ মানুষের প্রাণহানি হয়েছে, তো সেটাকে স্বস্তিকর বলার কোনো সুযোগ আমরা দেখি না। এবং ঈদের দিন আওয়ামী লীগ আওয়ামী লীগ মারামারি করে, লাস্ট এই রমজানের ঈদে আওয়ামী লীগ আওয়ামী লীগ মারামারি করে যে পরিমাণ প্রাণহানির ঘটনা ঘটেছে, এটাও ইতিহাসে বিরল। অতএব ঈদ স্বস্তিজনক ছিল না, সামাজিক মূল্যবোধের অবক্ষয়। আর ঈদের ময়দানেও আওয়ামী লীগের ছেলেরা, ছাত্রলীগের ছেলেরা চাকু ছুরি নিয়ে যায়, একজন আরেকজনকে ছুরি দিয়ে হত্যা করে। আওয়ামী লীগ নেতাদেরকে আওয়ামী লীগ নেতারা হত্যা করেছে ঈদের দিন, ঈদের নামাজের পর। তা ঈদ কিসের স্বস্তি? যাত্রাও স্বস্তি না, ঈদও স্বস্তি না, কিচ্ছু না। দেশে এরকম একটা অনির্বাচিত সরকার থাকলে কোনো কিছু স্বস্তিকর হয় না। এবার আমরা আরও সতর্ক হয়েছি। এবার সড়কে চাপ আছে, যানজট নেই, রাস্তার জন্য যানজট হয়নি। কুরবানি ঈদের সময় পশুর হাট চাপ সৃষ্টি করে। তবে হ্যাঁ, এটা ঠিক যে কিছুটা হলেও রাস্তাঘাট আগের চাইতে উন্নতি হয়েছে, কিন্তু এই উন্নতি একেবারেই ফর the time being. রাস্তাঘাট অনেক টাকা পয়সা দিয়ে রিপেয়ার করা হয়েছে, কিন্তু আওয়ামী লীগের চাটারা সেখান থেকে এত পরিমাণ খেয়েছে, ওই রাস্তাঘাট ভাঙতে বেশি দিন সময় লাগবে না, অল্প কয়েক মাসের মধ্যে রাস্তাঘাট ভেঙে যায়। কারণ তারা ভাগ বটোয়ারা করে দশ টাকা বাজেট হলে তার আট টাকা খেয়ে দুই টাকা কাজে লাগিয়েছে। This is Awami League.
পশুবাহী গাড়ি, পশুর হাট যত্রতত্র বসিয়ে জনদুর্ভোগ করবেন না। তিনি আরও বলেন, জনদুর্ভোগ করবেন এটা তো এভাবে আহ্বান জানার কিছু নেই, এটা নিয়ন্ত্রণ করতে হবে। স্থানীয় সরকার তারা কঠিনভাবে নিয়ন্ত্রণ করবে, কাকে কোথায় অনুমতি দেবে কি দেবে না, এগুলো তারা ঠিক করবে। গতবারও বৃষ্টি ছিল, গতকালও হঠাৎ বৃষ্টি হয়েছে। যে ফ্লাইটে সিঙ্গাপুর থেকে এসেছি বত্রিশ মিনিট নামতে পারে নামতে পারে নাই, মানে বৃষ্টির কথা বলে। এখন বৃষ্টিও আওয়ামী লীগের শত্রু, নিজেদের নানান ব্যর্থতার পেছনে বৃষ্টিকে দায়ী করা হয়। ভোট কেন্দ্রে ভোটাররা আসে না, সেজন্য বৃষ্টিকে দায়ী করা হয়, কত কিছু। এখন পরিবেশ, আবহাওয়া এগুলো আওয়ামী লীগের শত্রুতে পরিণত হয়েছে। বিএনপি সমালোচনা করে ওবায়দুল কাদের বলেন, দুর্নীতিবাজরা দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, বিএনপি চেয়ারম্যান থেকে আগাগোড়া সবাই দুর্নীতিবাজ। এখন আওয়ামী লীগের এই বয়ান, এটা তো মানুষ বিশ্বাস করে না, এগুলো ক্রেডিবিলিটি নাই। আওয়ামী আদালত বলল আর জনগণ বিশ্বাস করলো, বিষয়টা কিন্তু এরকম নয়। বিএনপির আমলে দুর্নীতির বিচারের নজির নেই, সৎ সাহসও ছিল না। শেখ হাসিনা দুর্নীতিবাজদের বিচারে সৎ সাহস রাখেন, প্রমাণিত না। কোনো দুর্নীতিবাজদের বিচার হচ্ছে না, কৌশলগতভাবে অনেকের বিচার করছে লোক দেখানো, এই তাও আওয়ামী লীগের স্বার্থে যতটুকু, কিন্তু অসংখ্য দুর্নীতিবাজ, অসংখ্য আজির বেনজিস বেনজির এই সরকারের মধ্যে আছে। তিনি বলেন, ফখরুল নিজেই স্বাধীন নেই, তারেকের স্বার্থেই ফখরুলকে সংসদ থেকে বাইরে রেখেছে। তারেকের অনুপস্থিতিতে কাউকে নেতা হতে দেবে না, ফখরুল নিজেও মনে করেন। তিনি বলেন, বিচার ব্যবস্থা আর বিরুদ্ধে গেলে তারা বিচার মানে না, তাদের বিরুদ্ধে গেলে তারেক সাজাপ্রাপ্ত, মানে তারেক রহমানকে সাজা ভোগ করতেই হবে, ভালো মানুষ সাজানোর কোনো পথ নেই। ভালো মানুষ তো জনগণই তারেক রহমানকে ভালো মানুষ মনে করে। তারেক রহমানের বিরুদ্ধে যে অভিযোগগুলো সরকার এনেছে, জনগণ সেগুলো বিশ্বাস করে না। আইন অমান্য করে কোনো তারেক রহমান ভার্চুয়ালি রাজনৈতিক কর্মকাণ্ড করে এমন উত্তর ফখরুলকে দিতে হবে। সব কিছু তার সরকার চাইলেও নিয়ন্ত্রণ করতে পারবে না। জনগণ তারেক রহমানকে চায়। যদি সুষ্ঠু নির্বাচন হয়, তারেক রহমানকে যতই অপরাধী বলুক, এই তারেক রহমানই বাংলাদেশের জননেতা হিসেবে নির্বাচিত হবে, প্রধানমন্ত্রী হবে। এমপি আনার হত্যার বিষয়ে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গ্রেপ্তার ইস্যুতে তিনি বলেন, মামলা হওয়ার আগে কাউকে অপরাধী বলা যায় না, তবে অভিযুক্ত হলে কারো ছাড় নেই। নিজেদের জীবন বাঁচানোর জন্য এখন জেলা আওয়ামী লীগ নেতাদেরকেও গ্রেপ্তার করছে। যাই হোক দর্শক, আওয়ামী লীগ একটু স্বীকার করছে, একটু নরম সুর আমরা লক্ষ্য করছি, অন্যদিকে বিএনপি একটু গরম, বিএনপি কঠোর।